নতুন লাইভে। কেমন আছেন সবাই ভাই ব্রাদার? আসলে হঠাৎ এই হুট দুপুরে লাইভে কেন চলে আসলাম, গতকালকের একটা এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা শেয়ার করব কথার মাঝে মাঝে। এর আগে দেখেন আমাদের গৃহহীন সরি অজিয়ার মা কি করেছে দেখেন। থেকে জানেন পুকুরের থেকে মাছ ধরেছে ছিপ দিয়ে। এই মাছ কিন্তু বিশাল উপকার। এই যে আর এক, তোমার শরীরে যে শক্তি মাছ তোমার টেনে নিয়ে যায়নি। পুঁটি মাছগুলোর কিন্তু সাইজ আছে বলতে হবে। আজকে অজিয়া ঘুমাইছে, মানে একটা নিরিবিলি লাইভ করা আসলে সম্ভব, কারণ অজিয়া জেগে থাকলে এটা সম্ভব হয় না। বিশেষ করে রাত্রে লাইভ করলে কিন্তু অনেক মানুষ যায় না। এখন জানি না এই ঠিক দুপুরবেলা কে কে আসবে কে কে আসবে না। এখন কালকের ঘটনাটা একটু এক্সপ্লেন করি। যে দুপুরের পর দুপুরবেলা আমি হঠাৎ করে বলতেছি কি আজকে একটু সকাল দুপুরের আগ দিয়ে আর কি বারোটার দিকে আজকে সকাল সকাল গোসল করে নিয়ে আনে আমরা একটু ঘুরতে যাবো, মানে অনেকদিন ঘুরতে যাওয়া হয় না। তো বললো যে ঠিক আছে, আমরা গোসল করে রেডি হচ্ছে ওয়াজিয়ারে নিয়ে। ওয়াজিয়ার আম্মু কিন্তু গোসল করে একবার ফুল রেডি হইতে, জানেন তো একটু মেয়ে মহিলা লোকের একটু রেডি হতে একটু সময় লাগে, তো লাগছিল সেইটা। এখন বের হয়েছি বাসা থেকে, জানি ফুয়েল কম আছে বাইকে, কিন্তু দীর্ঘদিন বাইকটা না চালানোর কারণে বাইকের যে কি পরিমাণ ফুয়েল কনজিউম করতেছে এটা তো আমি আসলে জানতাম না। আজকে অবশ্য প্লাগ খোলা হয়েছিল, প্লাগটা একবারে পুরো কালো হয়ে গেছে, তার মানে প্রচুর পরিমাণে ফুয়েল কনজিউম করতেছে। তো কালকে যথারীতি বাসা থেকে বের হয়েছি, বের হওয়ার পরে যে কিছু দূর গেলাম, যাওয়ার পরে মনে হলো যে একটা দোকান থেকে ফুয়েল নেই কিছু লোকাল থেকে, তো সেই দোকানই নাই। তার মধ্যে ঠিক আছে, আমরা যেখানে যাব সেইখানে ডিস্টেন্স অনায়াসে চলে যাওয়া যাবে, আরও বেশি থাকবে ফিরেও আসা যাইতে পারে, আসার সময় নিয়ে আসবানি বা যাওয়ার সময় সামনে যেয়ে নিবানি। কিছু দূর যাইয়ে ব্যাস কম্ম সারা, মনে করেন এমন একটা যে জায়গায় যেয়ে বন্ধ হয়েছে, সেখানে অবশ্য একটা দোকান ছিল, কিন্তু সেই দোকান দোকানদারও নাই, তারপর মনে করেন দোকানও বন্ধ, তাদের বাড়িতেও কেউ নাই। তা সামনের দিকে যদি যাই আমি দুই কিলোমিটার প্রায় প্রায় দুই কিলোমিটার মানে দেড় কিলোমিটারের বেশি, পিছন দিকে যদি যাই তা দেড় কিলোমিটার ব্যাগে আসতে হবে। যেদিকে যাই এক দেড় কিলোমিটার বাইকটাকে ঠেলতে হবে, একটা দেড়শো কেজি ওজনের বাইক আমাকে ঠেলে নিয়ে যাইতে হবে।
তো সেই সময় কি করলাম, তো কোনো কিছু ভেবে না ভেবে বাইকটা ঠেলা শুরু করে দিলাম। তা মনে করেন আমার তো ডান হাতটা তো প্রচুর সমস্যা, এই সমস্যার ভিতর দিয়ে ঠেলতে যে কি মজাটা না যে লাগলো, সে মজা আপনাদের বলে আমি বুঝাইতে পারবো না। আসলে এইখানে মনে হয় আমার কথা একটু স্পষ্ট যাচ্ছে না, কারণ আমি ওয়াইফাই থেকে একটু দূরে, একটু ওয়াইফাইয়ের নিকটে যাই। তো ঠেলতেছি, ঠেলতে ঠেলতে কিছু দূর যাওয়ার পরে মনে করেন হাফ কিলোমিটারটা যাওয়ার পরে একজন আসছে একটা এফজেড বাইক নিয়ে, সে বলতেছে ভাই কি সমস্যা? আমি বললাম যে বাইকের ফুয়েল শেষ হয়ে গেছে, আসলে বুঝতে পারি নাই তো হঠাৎ করে কিসে কি হয়ে গেল। তো বললো যে আমার যদি খোলা যায় তো বাইক ফুয়েল পাইপ যদি খোলা যায় তো, ওনার আবার এফআই বাইক মানে এফজেড ভার্সন টু, তো যদি খুলতে পারতাম আপনার ফুয়েল দিয়ে হেল্প করতাম, কিন্তু আসলে উনি একটা খুলতে পারি নাই। বাদ বাকি এখন ওইখান থেকে ঠেলে নিয়ে হাঁটতে হাঁটতে আরও আগাইতে আছে। হঠাৎ করে ওয়াজিহার আম্মুর মাথায় কি চাকছে যে ও ভিডিও করতেছে পিছন থেকে। আমি মনে করলাম এমনি মেয়েরা নিয়ে কোলে করে হাঁটতেছে, কষ্ট হচ্ছে, মা মেয়ে কোনো কিছু ফোনে ভিডিও টিডিও দেখতেছে অথবা ওরা নিজেদের ছবি টবি উঠাচ্ছে। এই সময়টা ধরে ওয়াজিহা খুব এনজয় করতেছে, কিন্তু ওয়াজিহার মায়ের অবস্থা কালকে পুরো নাকাল হয়ে গেছে। মনে করেন যে প্রায় দেড় কিলোমিটার আপ পথ সে ওই বাচ্চা কোলে করে নিয়ে হাঁটা শুরু করে দিল, আর আমি বাইক ঠেলতেছি, সে ভিডিও অলরেডি আপলোড করছে। আমরা যাচ্ছিলাম মূলত আমাদের এখানে একটা হাট আছে, কুশুলিয়া হাট। তো ওইখানে মনে করেন আপনি এ টু জেড সংসারের জিনিসপত্র, একটা সংসার না, মনে করেন আপনার বাড়িতে যা যা কিছু প্রয়োজন সব কিছু পাবেন, একদম গরু ছাগল সহ। গরু হাট আছে, ছাগল হাট আছে, হাঁস মুরগি কবুতর পশু পাখি আহ সব কিছু আছে। তো সব মিলায়ে আহ অনেক অনেক বড় একটা বাজার হাট। তো সেইখানে যাওয়ার উদ্দেশ্যে যখন বাসা থেকে বের হই, তখন মনে করেন যে ওই যে পথে যে দুর্ঘটনা, তো মনে করছিলাম ওইটা নিয়ে একটা Live করবো। কিসের গাড়ি ছিল এটা? এটা গেল কিসের গাড়ি? হ্যাঁ, বদনা। কিসের বদনা? এই গাড়িটা গেল কিসের? আচ্ছা, এখন যে কথা বলতেছিলাম, তো আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা কিছু দূর যাবো, মানে মাঝপথ থেকে আমরা যেখানটাতে আমার বাইকটা বন্ধ হয়েছিল, অবশ্যই এই রোডটার ভিডিও এর আগে অনেকবার অনেক বিভিন্ন ইসে আপলোড করা আছে, সেই জন্য আমি চাচ্ছিলাম না যে এই রোডটার কোনো ভিডিও তৈরি করি। সামনে যে মেন যে রোডটা, মানে এটা গ্রামের ভিতর দিয়ে একটা সরু রাস্তা, পিচ করা, পিচ ঢালাই, তো এই রাস্তাটা রেখে ওই রাস্তার থেকে আমরা ভিডিও করা শুরু করব, সেই উদ্দেশ্য করে বাসা থেকে মূলত বের হওয়া আর কি। তো কিছু দূর যাওয়ার পর যেহেতু বাইক বন্ধ হলো, তখন হাঁটতে হাঁটতে মেন রোডে যেয়ে এর ভিতরে হঠাৎ করে থেকে অজিয়ার আম্মু পিছ থেকে এসে বলতেছে যে আমরা ভিডিও করতেছি। তো সে অনেকে আর কি ফাজলামি করতেছিল নিজের কষ্টটা একটু কমানোর জন্য। এদিকে আমার মালের গাড়ি মনে হয় চলে আসছে, মাল নামাইতে যাইতে হবে। এখন লাইফটা মোটামুটি তো ঠিকঠাক চলতেছিল, এমন একটা সমস্যা যে এখানে পাস করার কোনো ই নাই, অপশন নাই।
ওই শাটারটা উঠাই দাও দিন, এই পাশের এটা এটা উঠাই দাও, আমি ভিতরতে যাচ্ছি। হ্যাঁ, এই পাশের এই পাশের এটা। এখন মনে করেন যে কি এক মানে নাজেহাল একটা অবস্থা। আমি ঠেলতে ঠেলতে মনে করেন কালকে বাড়ি আসার পরে আমার এই হাতটা এমনিতে মনে করেন যে লিগামেন্টগুলো মাত্র জুড়ছে, তা আমি এমন একটা অবস্থা যে আমি আর মনে হয় বাঁচতে পারি না, এরকম করুণ একটা অবস্থা তৈরি হয়ে গেল। তো ওইখান থেকে কি করবো, হাঁটতে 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 ভাই সে কষ্টের কথা কি বলবো, গেলাম। যাওয়ার পরে যে একটা জায়গা থেকে ফুয়েল নিলাম, ফুয়েল নিলাম ফুয়েল নেওয়ার পরে বাইকটা তো আর স্টার্ট নেয় না। কারণ স্টার্ট না নেওয়ার পিছনে কারণ হলো স্টার্ট না নেওয়ার পিছনে কারণ হলো যে আমি অনেকবার হলো ট্রাই করছি আর কি, কাত করে চিত করে, হ্যাঁ, তো সেই জন্য বাইকটার স্টার্ট নিচ্ছিল না। কারণ বাকি কথা আপনাদের সাথে শেয়ার করবো, আমার একটু কাজ চলে আসছে, আমার শপে কিছু মাল আসছে, তো আপনারা একটু লাইভে থাকেন। আমি আমি শপে যাই, যে মালগুলা ই করে, অবশ্যই আমার অন্য একটা পেজ আছে সেইখানে ভিডিওগুলো দিই, একটু লাইনে থাকেন, আমি মালগুলো নিয়ে নিই।
فبأي آلاء.
আমরা মাল রেডি করতেছে, রেডি করতে লাগুক, আমি আপনাদের সাথে আমার এই এক্সপিরিয়েন্সটা আর একটু শেয়ার করে আসি। তো বাইকে কি করব, আমি ওই সময় তো কোনো কিছু নাই, ইঞ্জিনও পরে মনে করেন যেদিক থেকে চালায় গেছি গরম আছে, তারপর আমার পথে অনেকবার চেষ্টা করছি, আর রোদ ছিল অতিরিক্ত রোদে আমার তখন মাথাও ধরে গেছে, মাথা ব্যথাও করতেছিল প্রচণ্ড পরিমাণ। তো কোনো হঠাৎ কোনো সিদ্ধান্ত নিতে পারি নাই। তো অনেক চেষ্টা করার পরে ফাইনালি আলহামদুলিল্লাহ স্টার্ট নেয়। স্টার্ট নেওয়ার পর আমরা সেই লোকেশনতে গেছিলাম। তবে এই যতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম এই মুহূর্তে, এইগুলো আমি ভিডিওতে আপলোড করছি আর কি। একটা ভিডিও সকালবেলা, সকালবেলা একটু আগে আপলোড করছি, পাঁচ মিনিট সামথিং, প্রায় মানে ছয় মিনিটের মতো একটা ভিডিও। তা ভিডিওতে মর্জিনা আক্তার সেভেন্টি ফোর লিখেছে, how are you, I am fine and you. তো আমার লাইফে ভাই এমন দুর্ঘটনা বলতে পারেন আজ পর্যন্ত ঘটে নাই, মানে এইটাই হলো ফার্স্ট টাইম আর কি। মানে ভাবতে পারতেছেন, মানে আমি একটা কোন পজিশনে না সামনে যাইতে পারতেছি না পিছনে। আমি যদি একা হতাম কি করতাম, বাইকটা ওইখানে ফালাই টালাই রাইখা মনে করেন অন্য কোনো কিছুতে উঠে চলে যাইতাম। তবে কালকে বেশ কি বেশ কিছু ভুল করছি, বাইকটা ঠেলে না। আর ভুল করার কারণ যে ওইখানে তো কোনো বাড়ি ঘর নাই, যে কোনো বাড়ি রেখে আমি একটা অন্য কোনো বাহন উঠে চলে যাব, কিন্তু সেই দুপুরের টাইম কোনো যানবাহন কোনো কিছু নাই, মানে তিনটার পরে। তো ওই সময় মনে করেন যে মানুষজন সব মানে তার ব্যবসা বাণিজ্য থেকে বের হয়ে চলে গেছে। মর্জিনা আক্তার লিখছে I am fine, thank you. কী করতেছেন, কোথা থেকে জয়েন হয়েছেন একটু জানাবেন। তো এমন একটা পজিশনে মনে করেন আমার জীবন তো পুরো তেজপাতা। তারপর সেই আমরা যেখানে যাবো বলে বাসা থেকে উদ্দেশ্য করে বের হয়েছিলাম সেখানে গেলাম। তারপর ওইখানে যেয়ে না আসলে যে উদ্দেশ্যে যাওয়া হয়েছিল, বাসার উদ্দেশ্যে কোনো চারা কিনবো বলে গেছিলাম, সেই চারাগুলো কিনতে পারি নাই, মানে হয় নাই মনের মতো আর কি, পছন্দ হয় নাই। দামাদামি নিয়ে তো দামাদামি করার সুযোগই হয় নাই, মানে জিনিসগুলোই আমার পছন্দ হয় নাই। তো পছন্দ না হওয়ার কারণে ওইখান থেকে কিছু বীজ নিয়ে নিলাম এই বাড়িতে, লাউয়ের বীজ, ধনিয়ার বীজ, আরও বেশ কয়েক রকম বীজ নেওয়া হয়েছে। সেগুলো বাড়িতে ই করবো হলো চাঁদপুর থেকে। হ্যাঁ, ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আমিও আপনার চ্যানেলটি ঘুরে আসবো ইনশাল্লাহ। বাড়ি আসার পরে যে কী এক অবস্থা, মনে হয় সমস্ত শরীরে ফরীরে ব্যথা, সেই ব্যথা থেকে আর নড়তে পারি না। রাত্রে মেডিসিন নিলাম, ডোসের পর ওভারডোজ, কারণ এমনিতে ব্যথা বাড়লে আমার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। আর সেই জন্য ওভারডোজ নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠলাম কিছুটা ফ্রেশ। কই মাছ কই, এই দেখেন ওয়াজিহার আম্মু আজকে এই দুপুরবেলা কই থেকে মানে ফুস করে ছিপ দিল, দেওয়ার পরে এই মাছ কয়টা পাইছে, পুকুরের তাজা মাছ ব্রাদার। আমি শপের মালামালগুলো একটু রিসিভ করবো, রিসিভ করার পরে আপনাদের সাথে আবার জয়েন হচ্ছি। ওনাদের মালগুলো এখনও নামানো হয় নাই, নামানো হলে অবশ্যই। আর এখানে আমার ওয়াজিহা ঘুমাচ্ছে, এই যে ওয়াজিহা কিন্তু এটা রিল্যাক্সে ঘুম দিচ্ছে দুপুরের টাইম। একটু আগে ও আমার কোলের ভিতরেই ঘুমাই গেছিল।
হ্যাঁ, সাইকেল দেখতে হবে না। সাইকেল ঘর ওই যে চলে।
ওটা রিটার্ন আছে একটু, ওটা রিটার্ন নিয়ে যাবেন।
কয় পিস?
হ্যাঁ আপনারা থাকেন, আমি শপের মালগুলো রিসিভ করে আবার আসতেছি।